একটা ছোট্ট গ্রামের সাধারণ পরিবারের গৃহবধূ আমি। গ্রামীণ পরিবেশে সাধারণভাবে জীবনযাপনের ভিডিও ডেলি ব্লগের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। নমস্কার, আমি কুহেলি, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা গ্রামীণ পরিবেশে সাধারণ জীবনযাপনের ব্লগ দেখতে ভালোবাসেন তাদের ভালোবাসার তালিকায় থাকার আশা রাখছি, কারণ একটা মূল্যবান কমেন্ট আমার ভিডিও করার আগ্রহকে অনেকটা বাড়িয়ে দেয়। এখন ঘড়িতে বাজে সকাল আটটা, আর এখন থেকেই আমার ভিডিওটা শুরু করছি।
কথা বলছি তো।
ও কথা বলছো কার সঙ্গে?
গ্যাস গ্যাসের তারের খারাপ হয়ে গেছে গ্যাসের তার।
ও অফিসের কাজে, কাজের ওখানে।
ঘুম থেকে ওঠার পরেই এই যে দেখতে পাচ্ছেন এই খেলনা ফোনটা নিয়ে ও আজকে মেতেছে, বাবার নকল করছে। তারপরে ওকে নিয়ে চলে এলাম রান্নাঘরে, এসে দুজনে জল খেয়ে নিলাম আর কিছু ড্রাই ফ্রুটস ছিল সেগুলোও খেয়ে নিলাম। পরে বিছানা গোছাতে বাকি ছিল সেটা আমরা দুজনে মিলেই গুছিয়ে, সকালে যেহেতু ওর পড়া ছিল না সেহেতু ওকে যোগাগুলো প্র্যাকটিস করাচ্ছিলাম। আজ ছেলের স্কুলে পরীক্ষা নেই, ওর হচ্ছে আজকে ছুটি।
এগুলো জানেন হাট থেকে কিনে এনেছে, হাটে, তো আমাদের বাড়ির না, হাট থেকে কেনা।
ওর প্রাইভেট স্কুল ছুটি থাকে সেদিনে ওকে তো আইসিডিএস স্কুলে নিয়ে যায়, সেটা আপনারা অনেকেই জানেন। তো আজকেও নিয়ে যাব একটু পরেই, হাতে যেহেতু একটু সময় আছে সেই জন্য ওকে স্কুলে নিয়ে যে গেলে আসতে তো অনেকটা দেরি হবে, এই সাড়ে দশটা এগারোটা বেজে যাবে, সেই জন্য আগে থেকেই লাউ শাকগুলো কেটে রেখে যাচ্ছি। আমরা এমন অনেক মায়েরাই আছি যারা বাচ্চার হাতে ফোনটা দিয়ে ওদেরকে শান্ত রেখে আর সমস্ত কাজগুলো সেরে নিতে ভালোবাসি। আর দিন আমার দুরন্ত ছেলেটা বাড়িতে থাকে সেদিন ফোনটা না দিয়ে ওকে নিয়ে সব দিকটা কীভাবে সামলায় সেটাই এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এখন সাড়ে নটা বেজে গেছে, ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া যাক।
এই যে ছেলে আইসিডিএস স্কুলে যাচ্ছে, ওকে আইসিডিএস স্কুলে নিয়ে যাচ্ছে।
যে আস্তে আস্তে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়েছে এই গরুটাকে দেখার জন্য।
হ্যাঁ, ইঁদুর মরে গেছে।
প্রতিদিনকারই তো দেখে নানা রকম, চলুন আজকে আবার কি দেখতে পেলো সেটাই দেখি।
এ মা, কিসে কারেন্টে শর্ট খেয়েছে মনে হয়, ইঁদুর মরে গেছে।
যে রাস্তায় একটা কাঠবেড়ালি মরে পড়ে আছে, ও তো আগেই দেখতে পেয়ে গেছে, আর ওকে ওটাই বলছিলাম যে কাঠবেড়ালি মরে গেছে।
চলো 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 চলো।
আর দেখুন আমাদের এই রাস্তার বাড়ি থেকে জাস্ট দশ মিনিটও নয়, সামনেই যে স্কুল মাঠটা আছে আর তারই পাশে স্কুলটা, প্রাইমারি স্কুল। আর দেখুন কত সুন্দর চারিদিকটা সবুজ সবুজেময়, সেটাই আপনাদের সঙ্গে দেখানোর জন্য ভিডিও করছিলাম। চারিদিকটা দেখুন কেমন সবুজ।
ওই যে ছেলে ওখানে চলে গেছে, একটু ধরতে হবে, চলো। এই যে স্কুলের ভেতরটাই ঢুকেছে, আর দেখুন কত সুন্দর প্রাইমারি স্কুলের ভেতরটা, কত সুন্দর কারুকার্য করা আছে। এসে দেখলেই না সমস্ত বাচ্চাদের মন ভুলে ভুলে যাবে। এই দেখুন পুরো দেয়ালগুলো জুড়ে। আর এই প্রাইমারি স্কুলের পাশেই হচ্ছে আইসিডিএস স্কুল।
অনেক বাচ্চারাই এসে গেছে, এখনও দিদিমণি আসেনি, অন্য একটা যে ম্যাম ছিল সেই ম্যামটাই পড়াচ্ছে। যে একটু পরেই ম্যাম এসে গেছেন, আর দেখুন কত সুন্দর বাচ্চাদের ছড়া শেখাচ্ছে।
এই যে ছেলের আজকের মতো পড়াশোনা ছুটি হয়ে গেল, চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। ছেলে যে সাইকেল এনেছিল আর সাইকেলটা চড়েই বাড়িয়ে যাবে।
বাজে এগারোটা, এবার রান্না করতে হবে। চলুন রান্নাটা বসিয়ে দিয়ে ছেলেকে নিয়ে স্কুল থেকে এলাম, আর এবার রান্না করতে হবে। চলুন।
আসার পরে স্কুল থেকে যে খাবারটা আর ডিম সেদ্ধটা দিয়েছিল, ও আজকে খাবারটা খায়নি, সেজন্য ডিম সেদ্ধটা ছাড়িয়ে একটু নুন দিয়ে ওকে দিলাম যাতে ও ডিম সেদ্ধটা খায়। আর এইদিকে আজকে গ্যাসেই রান্না করব, ওই জন্য গ্যাসেতে ভাত আর ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে মাছটা ভেজে দিচ্ছি।
এই যে ঝিঙেটা ছিল, ঝিঙেটা দিয়ে আর মাছ দিয়ে ভাবলাম যে ঝোল করব। লাউ শাক কেটে গিয়েছিলাম, তো লাউ শাকটা আর করবো না, তো লাউ শাকের ডাঁটাটা দিয়ে ঝিঙেটা দিয়ে ঝোল করবো।
তো এদিকে তো ভাত হচ্ছে, আমি তার মাঝখানেই সবজিগুলো কেটে নিই। চলুন, আপনারা ভাবছেন যে ছেলে কোথায়, ছেলেকে নিশ্চয়ই ফোন দিয়ে বস করিয়ে রেখেছি। না না, ছেলে বাইরে খেলছিল, আর এই দেখুন ওকে আমি ডাকলাম আর আমার সঙ্গে কিছু কাজ করতে দিলাম। ছেলেকে শাকের থেকে ডাঁটাটা আলাদা করতে দিয়েছি, আর এইদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি ঝোল, আর এতে মশলা হিসাবে ধনে মৌরি গোলমরিচ বাটা দিলাম। এই যে গ্যাসে ঝোল হচ্ছে, এতে মশলাটা দিয়ে দিলাম। আর ওইদিকে ছেলে কী করছে চলুন আপনাদের দেখাই। ওই যে বলছিলাম ছেলে বাইরে খেলছে, আর এসে দেখি এই যে কাদা মাটি নিয়ে কি সুন্দর দুর্গা ঠাকুর বানাচ্ছে। একা একাই আইডিয়া করে দুর্গা ঠাকুরটা বানিয়েছে। আর আকাশের অবস্থা ভালো নয়, সেই জন্য ছাদে যে সমস্ত জামা কাপড় ছিল সেগুলো তুলে নিয়ে এসে এই দৌড়ের মধ্যে মিলে দিলাম।
তো এই যে রান্না কমপ্লিট করে এলাম।
এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
যে ভাত, আর এইদিকে আছে ঝোল, আর এটা হচ্ছে মুসুর ডাল দিয়ে লাউ শাকের পাতার, লাউ শাক পাতা, আর এটা হচ্ছে চাটনি। চলুন ছেলেকে খেতে দিয়ে দিই।